এ বাবা, এই তো মাছ পুড়ে গেছে।
কই পুড়ে গেছে?
আরে এই তো লেজাটা পুড়ে গেছে, দেখতে পাচ্ছ না?
ওই একটা পুড়ে গেছে।
ওই তোমার একটা না একটা পুড়বেই। ও কাকিমা, শুকলা কাকিমা দেখো তেলই দেয়নি।
হ্যাঁ,
তেল ছাড়া টমেটো চাটনি করছে। দেখ, এমা, এ তো বিদেশ থেকে এনেছে রাঁধুনি।
আরে
এদিকে দেখছি প্রদীপ দা নিজের পা ঠিকঠাক করছে, নিজের ড্রেসিং নিজেই করা শুরু করেছে। আর মা কি করবে সেটা আমি তোমাদেরকে শেয়ার করব। তবে অনেকদিন শুকলা কাকিমার বাড়িতে যাওয়া হয়নি, আচ্ছা শুকলা কাকিমার বাড়িতে একটু যাবো। একটু শুকলা কাকিমা দেখি তো রান্না বান্না ঠিকঠাক করছে কিনা। এই দরজাটা বন্ধ করলাম, এইবার চলো যাবো শুকলা কাকিমার বাড়িতে। আরে কাকিমা কি খবর, রান্না বান্না করছো?
এই যে রান্না বান্না করছি রে।
এ বাবা, এই তো মাছ পুড়ে গেছে।
কই পুড়ে গেছে?
আরে এই তো লেজাটা পুড়ে গেছে, দেখতে পাচ্ছ না?
ওই একটা পুড়ে গেছে।
ওই তোমার একটা না একটা পুড়বেই। মানে সত্যি ভাই, তোরা তো ভাগ্যে জীবন দূরে দূরে থাকিস দুটো কাকিমার থেকে, নাহলে কিন্তু জীবনও পুড়ে যাবে কলা।
ওই
সবই পুড়েই ফেলছে, গলিয়ে ফেলছে। মানে
একটা পুড়ে গেছে। এই লেজা মাছটা, এই যে কাঠের উনুনে জাল না, পুড়ে গেছে।
আচ্ছা সত্যি করে বলো তো, ফোনে গল্প করতে করতে নেই কার সাথে গল্প করতে করতে?
পুড়ে গেলে আর কি করব? না না, ফোনে গল্প না, এই কাঠের উনুনে ইয়ে হয়ে গেছে মাছটা।
আর তাহলে অন্যান্যগুলো পুড়লো না কেন?
এইটা আমি খেয়ে নেবো, আর কি করব।
ও
অন্যান্যগুলো ভালো হয়েছে তো, ওই একটা লাস্টে ভেজেছি, ওটাই পুড়ে গেছে।
আচ্ছা, হাই পোড়াবাসি, গিন্নি করে একাদশী। আরে কাকিমা বাড়িতে কি চাকু নেই নাকি?
আছে, চাকু দিয়ে এখন কে কাটে, তাই খুন্তি দিয়ে কেটে নিচ্ছি।
লে খুন্তি দিয়ে কেটে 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 তুমি রান্না করছো, এটা কি করবা? টমেটোর তরকারি নাকি ঝোল?
সব দেখাতে হবে, সব দেখাতে, কিন্তু সব দেখিয়ে আমি দেখতো তোদের পিকনিকে গিয়ে,
কাকিমা রান্নাঘরটা কিন্তু সেরা। তোদের কেন বলছো বলো, আমাদের পিকনিকে।
হ্যাঁ ওই পিকনিকে গিয়ে আমাকে কড়াইটা যা কথা বললো রে,
তাহলে মজা পাইছো তো?
দারুণ আনন্দ হয়েছে, এত আনন্দ হয়েছে পিকনিকে। আর এই 400 টাকার যে পিকনিক করেছিস, দারুণ, আমি বলতে পারবো না এত আনন্দ হয়েছে। তার উপরে খাবার দাবার, ও দারুণ দারুণ দারুণ, আমি ভুলতে পারছি না আনন্দের কথা।
কাকিমা তো ভুলতেই পারছে না পিকনিকে, মানে এতই মজা হয়েছে।
এত মজা হয়েছে, এত মজা, মানে সামনে বছরে মানে ভাবছি যে কবে আসবে দিনটা।
আরে thank you, thank you. না না অবশ্যই আসবে, সামনের বছর আবার ভালোভাবে অন্যরকম ভাবে আমরা প্রেজেন্ট করবো, ইচ্ছা আছে সেরকম ভাবে।
একদম।
ও কাকিমা, শুকলা কাকিমা দেখো তেলই দেয়নি,
হ্যাঁ,
তেল ছাড়া টমেটো চাটনি করছে। দেখ, এমা, এ তো বিদেশ থেকে এনেছে রাঁধুনি।
আরে আরে না না, এবার ঢাকা দিয়ে দিলাম, লবণ দিয়ে ঢাকা দিলাম।
এ মা, শিখতে হবে তো।
না লবণ
তেল তেল ছাড়া টমেটো চাটনি, কি অবস্থা।
কিছু বলার নেই। আর একটা যোগসূত্র শোনাবো তোমাকে, শুনবে?
হ্যাঁ
এই যে শুকলা কাকিমার এই যে কড়াই আর আমার মধ্যে একটা মিল আছে, কোথায় বলো তো?
হ্যাঁ হ্যাঁ, ওই হাতর পেটটা হাঁড়ির মতো, কড়াইটাও হাঁড়ির মতো।
না না
না না না না না না, শুকলা কাকিমার কড়াই যেমন পোড়া, আমার ভাগ্যও পোড়া।
তাহলে হ্যাঁ, না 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 না, তোর ভাগ্য ভালো।
না না, ভাগ্য ভালো।
তেলের জায়গায় জল দিয়ে দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ কাকুর দেখ বাঁচাচ্ছে কেমন।
না না, তো সস্তা না।
এই মেস করেছে, ব্যাস বলছে অত সস্তা না,
এবার দেখ দেখ একটু
সস্তা না,
সস্তায় রান্না করছে
5 মিনিট
দেখ না,
তেল দিচ্ছে না,
একটু।
তেল ছাড়া চাটনি এ কে করে গো?
বলছে অত সস্তা না।
আরে তোর কাকু কিপটা কাকু,
হ্যাঁ,
হ্যাঁ তাই জন্য জল দিয়ে রান্না করছে।
তেল খরচা করলে বকবে, তাই জল দিয়ে সেদ্ধ করছি, জল দিয়ে রান্না করছি।
তাহলে মাছের ঝোলটাও কি জল দিয়ে করেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের মাছের
না না, মাছের ঝোলটা দেখ কি দারুণ হয়েছে। না
কিন্তু ভালো করে দেখলেই বোঝা যাবে মাছটা কিন্তু পুড়ে গেছে।
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
না, শুধু এই দাদা, শুধু কি হয়েছে বলতো, এই দেখ টাকা, এই লেজাটা একটুখানি পুড়ে গেছে, তাছাড়া সবকিছু ভালো হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, আহা, ওটা একটুখানি কাকিমা,
হেভি টেস্ট হয়েছে, হেভি টেস্ট।
এটা নিজে রান্না নিজেই প্রশংসা করছে, তাই বুঝতে পারছো তো তুমি?
এই ওসব কথা বল, তুই পিকনিক করবি কবে আবার বল, কবে করবি আগে বল।
নেক্সট ইয়ার, নেক্সট ইয়ার আমরা জানুয়ারিতে করব, ফার্স্ট থেকে সেকেন্ড উইকের মধ্যে।
ঠিক আছে। আরে এত আনন্দ পেয়েছি আমি বলে বোঝাতে পারবো না। এই দিদি মিস করেছে, দিদি।
নেক্সট টাইম যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাবেন, দারুণ আনন্দ করেছে।
হ্যাঁ।
ও মা, তুমি কি রান্না করেছো এখানে? হ্যাঁ, কি রান্না করছো?
হ্যাঁ, এই লাউ
কি একটু দেখি, ও দেখি। ওদিকে শুকলা কাকিমা রান্না দেখে এলাম আজকে, টমেটো তোর ঝোল, মানে আমি বলতে চাইছি যে, মানে I mean বলতে চাইছি টমেটোর চাটনি উইদাউট তেল, শিখা আসবা, বুঝলা?
তেল ছাড়া।
এটা কি কি করলে, এটা কি কি করেছো এটা বলে দাও হালকা করে। তো লাউ শাকের তরকারি নাকি? কি করে কি করলে হালকা করে বলে দাও।
এবার বড়িগুলো দিয়ে দেবো।
বড়ি ভাজা বড়ি, একটা বড়ি খেতে বড়ি, কষা কষা না তো?
এটা একটু রসা রসা হবে, রসা রসা।
রসা রসা রসিয়ে কষিয়ে খাবারের নামে তো দেখি।
এটা খেতে খুব ভালো লাগে, এটা খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, এটা খেতে খুব ভালো লাগবে। ও আচ্ছা
গাছ থেকে পাড়া সবে।
আচ্ছা, কি প্রথমে কি করলে এটা বলো না সবাইকে।
কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে বসালাম।
ওকে, তারপরে
বড়িগুলো তো ভেজে নিলাম, তারপরে আলুগুলো দিলাম, ভাজলাম আলু আর গাজর।
বাহ, তারপরে বাহ
তারপর ওই শাকগুলো দিলাম।
বাহ,
শাকগুলো আমি আগে একটুখানি ইয়ে করে নিই, না নিই নি, আজকে নিই নি, শাক নেই, শাক আমি বেশি দিই না, না শাক নিই নি, শাক দিইনি, শাকগুলো বাটা করবো, ওই জন্য রেখেছি।
সেদ্ধ করে নিয়েছো? ওকে, জ্যাবড়া হয়ে যাবে না তো? শাকগুলো বাটা করবা, ওই রসুন ফসুন দিই, যাই হোক।
হ্যাঁ, তারপরে জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, না লঙ্কা, কাঁচা লঙ্কা।
তাহলে তারপরে হলুদ ফলুদ দিলাম, হলুদ, চিনি, জিরের গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো দাও। তারপরে এরকম করে ইয়ে করছো, তাই তো?
হ্যাঁ, এই যে দেখ কি সুন্দর হয়ে গেছে। বেগুন দিয়েছি, বেগুন দিয়েছি অল্প।
রান্না হয়ে গেল, হয়ে গেল রান্না,
হ্যাঁ, হয়নি এখনো, হবে রসা রসা।
হয়ে গেল, হবে। রসা কষা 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 এই মা রান্না করছে আজকে।